আচ্ছা বলো তো, বাংলাদেশের জাতীয় বনের নাম কি? যদি না জেনে থাকো তাহলে এই ভিডিও শেষে অবশ্যই জেনে যাবে। স্বাগতম। আজকে আমরা জানব বাংলাদেশের অসাধারণ জাতীয় প্রতীক, পতাকা ও অন্যান্য গর্বের কথা, যেখানে আছে বাংলাদেশের জাতীয় ফুল, পাখিসহ আরও অনেক কিছু। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে কিন্তু। তাহলে চলো শুরু করা যাক। এটা হলো আমাদের প্রিয় জাতীয় পতাকা। আমাদের পতাকার রং হলো লাল আর সবুজ। সবুজ রং যা প্রাকৃতিক সৌন্দর্য এবং আমাদের দেশের উজ্জ্বল ভবিষ্যতের প্রতীক। আর মাঝখানে লাল গোলাকৃতি একটি বড় লাল সূর্যের মতো। আমাদের জাতীয় ভাষা। বাংলাদেশের জাতীয় ভাষা হলো বাংলা। আমরা সবাই বাংলা ভাষায় কথা বলি, লিখি আর পড়ি। বাংলা ভাষা আমাদের সংস্কৃতির অঙ্গ। এখন আমরা জানব আমাদের জাতীয় সঙ্গীতকে। চলো শুনে নেই আমাদের জাতীয় সঙ্গীত।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এটি ছিল আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা। জাতীয় সঙ্গীত আমাদের দেশপ্রেমকে আরও বাড়িয়ে দেয়। আমাদের জাতীয় কবি। আমাদের জাতীয় কবি হল কবি কাজী নজরুল ইসলাম। তিনি বিভিন্ন কবিতা আর গানের মাধ্যমে আমাদের স্বাধীনতা ও অহংকারের গল্প বলেছেন। আমাদের জাতীয় প্রতীক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রতীক হিসেবে যে বিশেষ প্রতীকটি ব্যবহৃত হয় সেটি আমাদের জাতীয় প্রতীক। এই প্রতীকের কেন্দ্রে রয়েছে পানিতে ভাসমান শাপলা, যা আমাদের জাতীয় ফুল, এবং এর উভয় পাশে একটি করে ধানের শীষ। চূড়ায় পাটগাছের পরস্পরযুক্ত তিনটি পাতা এবং পাতার উভয় পাশে দুইটি করে তারকা।
বাংলাদেশের জাতীয় পোশাক। বাংলাদেশি পুরুষদের জন্য জাতীয় পোশাক হল লুঙ্গি এবং পাঞ্জাবি। ঈদে, পুজোতে বা অন্য কোনো অনুষ্ঠানে আমরা পাঞ্জাবি পরি। বাংলাদেশি মেয়েদের জন্য জাতীয় পোশাক হল শাড়ি। শাড়ি পরে বাংলাদেশি মেয়েরা ঈদ, পুজো, বিয়ে, মেলাসহ সব ধরনের উৎসবে অংশ নেয়। শাড়ি আমাদের সংস্কৃতির এক অমূল্য রত্ন। এবার পরিচয় হোক আমাদের জাতীয় পাখির সাথে। আমাদের জাতীয় পাখি দোয়েল। দোয়েল পাখি আমাদের দেশীয় প্রকৃতির একটি সুন্দর প্রতীক। আমাদের জাতীয় ফুল। আমাদের জাতীয় ফুল হলো শাপলা। শাপলা জলাশয়ের মধ্যে ফুটে থাকে এবং এর রং সাদা। শাপলা আমাদের দেশের সোনালী অতীতের প্রতীক। আমাদের জাতীয় ফল। এটি হলো আমাদের জাতীয় ফল কাঁঠাল। কাঁঠাল বাংলাদেশের সর্বাধিক পরিচিত একটি ফল এবং এটি খেতে বেশ মজা। গ্রীষ্মকালে কাঁঠাল সবচেয়ে বেশি পাওয়া যায়। আমাদের জাতীয় বৃক্ষ। বাংলাদেশে জাতীয় বৃক্ষ হলো আম গাছ। এটি বাংলাদেশের জনপ্রিয় এবং স্বাদে ভরপুর ফলের উৎস এবং এর অর্থ আমাদের দেশের সঙ্গতি ও প্রাকৃতিক সৌন্দর্য। আমাদের জাতীয় মাছ। এটি হলো আমাদের জাতীয় মাছ ইলিশ। ইলিশ বাংলাদেশের স্বাদে ভরপুর আর আমাদের সবার খুবই প্রিয় মাছ। আমাদের জাতীয় পশু। আমাদের জাতীয় পশু হলো royal Bengal tiger. Royal Bengal tiger হলো কমলা ও কালো রঙের ডোরাকাটা বাঘ যা সুন্দরবনে থাকে। এটি আমাদের শক্তি আর সাহসের প্রতীক। আমাদের জাতীয় বন। আমাদের জাতীয় বন হলো সুন্দরবন। সুন্দরবন বিশ্বখ্যাত আর আমাদের দেশীয় জীবজন্তুর বাসস্থান। এখানে আরও রয়েছে সুন্দর সুন্দর ম্যানগ্রোভ গাছ যা পানির মধ্যে বেড়ে ওঠে। আমাদের জাতীয় খাবার। বাংলাদেশে রয়েছে নানান খাবারের সমাহার, কিন্তু তার মধ্যে আমাদের জাতীয় খাবার হলো ভাত এবং মাছ। সকল বাংলাদেশিদের জন্যই ডাল, ভাত আর মাছ খুবই প্রিয় এবং আনন্দের খাবার। আমাদের জাতীয় পানীয়। আমাদের জাতীয় পানীয় হলো চা। সকালে আর বিকালে চা পান করতে করতে পরিবার বা বন্ধুদের সাথে গল্প করতে সব বাংলাদেশিরাই ভালোবাসে। সকালের নাস্তা চা ছাড়া কি আর চলে?
আমাদের জাতীয় খেলা। আমাদের জাতীয় খেলা হলো হাডুডু। এটিকে আবার বাংলাদেশিরা কাবাডিও বলে থাকে। এটা হলো একটি প্রাচীন খেলা যেখানে শক্তি আর কৌশল একসঙ্গে কাজ করে। গ্রামে এবং শহরে ছোট বাচ্চাদেরও একসাথে কাবাডি খেলতে দেখা যায়। ভিডিওটি যদি এই পর্যন্ত দেখে থাকো তবে অবশ্যই এতক্ষণে জেনে গেছো যে বাংলাদেশের জাতীয় বনের নাম কি। একদম ঠিক বলেছ, বাংলাদেশের জাতীয় বনের নাম হলো সুন্দরবন। আর এমন আরও মজার মজার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কেমন? বিদায়। এরকম আরও মজার মজার ভিডিও পেতে বাবা মাকে বলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।